খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। জানাবো আজকের বাছাই করা দশটি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। রেশন দুর্নীতি মামলায় অভিনেত্রী ঋতুপর্ণাকে তলব ইডির, নজর আর্থিক লেনদেনে। ইন্ডিয়া জোট সরকার গঠনের সাথে সাথে কৃষকদের ঋণ মকুব করা হবে, বড় ঘোষণা রাহুল গান্ধীর। রেখা পাত্রের ফোনেই লুকিয়ে সন্দেশখালী রহস্য ফাঁস করলেন প্রাক্তন বিজেপি নেত্রী। কন্যাকুমারীতে ধ্যানে বসছেন মোদী, নিরাপত্তায় দু হাজার পুলিশ নৌসেনা। বারুইপুরে চুরির অপবাদে সপ্তম শ্রেণীর ছাত্রকে পিটিয়ে খুনের অভিযোগ। জগন্নাথের চন্দনযাত্রায় বাজি বিস্ফোরণে মৃত তিন, আহত তিরিশ, শোক প্রকাশ মমতার। ত্রিশ বছরে যা হয়নি ভোটের ঠিক আগে শওকতের ডেরায় তাই করে দেখালেন শুভেন্দু। পাখির চোখ ডায়মন্ড হারবারে চার লাখের বেশি ব্যবধানে জিতব, প্রচারের শেষ দিনে দাবি অভিষেকের। মুসলিম হয়ে বিজেপি কেন করিস, ঘন্টার পর ঘন্টা ধরে বিজেপি নেতার বাড়িতে চলল তৃণমূলের তাণ্ডব। অভিষেককে গ্রেফতার করবে, করে দেখাও, কত জেল আছে তোমাদের, মোদীকে সরাসরি চ্যালেঞ্জ মমতার। ওদের কিভাবে সোজা করতে হয় জানি, তৃণমূলকে তীব্র আক্রমণ শুভেন্দু অধিকারীর। ক্যামেরা নিয়ে ধ্যান, মোদির ধ্যান ভণ্ডামি, আমরা নির্বাচন কমিশনে যাব, গর্জে উঠলেন মমতা। ও যেখানেই থাকুক চুলের মুঠি ধরে টেনে নিয়ে আসুক, শওকত মোল্লাকে হুঁশিয়ারি শুভেন্দুর। দমদমে দুই দলের মধ্যে সেটিং হয়ে গিয়েছে, হেরে যেতে পারেন সৌগত রায়, বিস্ফোরক দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। প্রতিদিন নিয়মিত খবর শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসছি বিস্তারিত খবরে। বুধবার ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী তথা তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্য প্রচার করেন মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিমবঙ্গে বিজেপির ফল কেমন হবে এই প্রশ্নের জবাবে গতকাল প্রধানমন্ত্রী দাবি করেছিলেন, বাংলায় তৃণমূল কংগ্রেস অস্তিত্ব রক্ষার লড়াই করছে, গোটা দেশের মধ্যে পশ্চিমবঙ্গে বিজেপি সব থেকে বড় সাফল্য পাবে। নরেন্দ্র মোদীর এই দাবি ঘিরে রীতিমতো শোরগোল পড়ে যায় রাজনৈতিক মহলে। প্রধানমন্ত্রীর এই দাবির জবাব দিতে গিয়ে তৃণমূল নেত্রী বলেন বলেছেন বাংলায় নাকি বিহার ইউপির থেকেও বেশি আসন পাবেন, তার মানে হারবেন। চ্যালেঞ্জ রইল নরেন্দ্র মোদী। দমদমে আন্ডারস্ট্যান্ডিং শুনলাম, এমপি ভোট সিপিএম বিজেপিকে দেবে দমদমে, আর বিধানসভার ভোট বিজেপি সিপিএমকে দেবে। সবাই শুনে রাখুন, অভিষেক শুনে রাখ, ইন্ডিয়া লিড বাংলায় দেবে। দেশের মানুষের সমস্যা সমাধান করব, এর থেকে বেশি কিছু নয়। এদিন অভিষেকের প্রচার মঞ্চ থেকে নরেন্দ্র মোদীকে কটাক্ষ করতেও ছাড়েননি মমতা। তার সরাসরি আক্রমণ, একটা প্রধানমন্ত্রী হাঁটুর বয়সী ছেলের সাথে রাজনীতি করছে, ওর পেছনে লাগছে, ও আড়াই বছর বয়স থেকে দল করছে। সিপিএম যখন আমাকে মেরেছিল ও বলতো দিদিকে মারলে কেন সিপিএম জবাব দাও। অভিষেকের বিরুদ্ধে ইডি সিবিআই সহ কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তৎপরতা নিয়ে কেন্দ্রকে বিধে আক্রমণ করেন তৃণমূল নেত্রী। বলেন, বলছে আমাকে অভিষেককে গ্রেফতার করবে, করে দেখাও না, কত জেল আছে দেখব, কি হয় তুমি দেখো। মেটিয়াবুরুজের সভায় এদিন অভিষেকের ভূয়সী প্রশংসা করেন মমতা। বলেন, ঝড় হোক জল হোক ও সারাদিন ব্যস্ত থাকে নিজের সংসদীয় এলাকা নিয়ে। আমি ওকে বারবার বলি তোর মতো সংসদীয় এলাকা কেউ দেখতে পারবে না। দু হাজার চব্বিশ সালে লোকসভা নির্বাচনের সপ্তম এবং শেষ পর্বের জন্য সমস্ত রাজনৈতিক দল তাদের শক্তি প্রয়োগ করেছে। এদিকে কংগ্রেস নেতা রাহুল গান্ধী বুধবার পাঞ্জাবের লুধিয়ানায় একটি সমাবেশে ভাষণ দিয়েছেন।
এই সময় রাহুল গান্ধী কৃষকদের কাছে একটি বড় প্রতিশ্রুতি দিয়েছেন। তিনি ইন্ডিয়া কোয়ালিশন সরকার গঠনের পরপরই একটি কৃষক ঋণ মকুব কমিশন গঠনের কথা বলেন। কৃষকদের ঋণ মকুবের ঘোষণা দিয়ে রাহুল গান্ধী বলেন, ইন্ডিয়া জোট সরকার গঠনের সাথে সাথে আমরা কৃষকদের ঋণ মকুব করব। তিনি বলেন যে তারা যেমন কোটিপতিদের ঋণ মকুব করে। কংগ্রেস সাংসদ বলেন যে আমরা একবার কৃষকদের ঋণ মকুব করব না, এর জন্য আমরা একটি কমিশন গঠন করব যার নাম কৃষক ঋণ মকুব কমিশন। তিনি বলেন, যখনই কৃষকদের ঋণ মকুবের প্রয়োজন হবে কমিশন সরকারকে জানাবে এবং আমরা ঋণ মকুব করব। তিনি আরও বলেন, একবার, দুবার, তিনবার, যতবার কৃষকের প্রয়োজন আমরা তার ঋণ মকুব করব। তিনি বলেন, কৃষকরা দেশের মেরুদণ্ড এবং তাদের রক্ষা করা উচিত। এ সময় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও নিশানা করেন রাহুল গান্ধী। তিনি বলেন তিনি বলেন যে প্রধানমন্ত্রী মোদী বলেছেন যে কৃষকদের আইনি এমএসপি দেওয়া যাবে না। কংগ্রেস সাংসদ বলেন যে নির্বাচনের পরে ইন্ডিয়া জোট সরকার চৌঠা জুন আসবে এবং আমরা প্রথমবারের মতো কৃষকদের গ্যারান্টি সহ আইনি এমএসপি দেব। এই খবর শুনছেন আপনারা Durgapur Sangbad চ্যানেল থেকে। আর বাকি বলতে শেষ দফা, কিন্তু ষষ্ঠ দফার ভোটের পর থেকে আত্মবিশ্বাস শিখরে উঠেছে বিরোধীদের। তারা সাফ দাবি করছে, দেশ জুড়ে বিজেপি বিদায়ের রব উঠে গিয়েছে, মোদির পালে আর হাওয়া নেই। চারশো পারের দাবিও খুব শীঘ্রই বিগত এক দশকের সব থেকে বড় জুমলা বলে প্রমাণিত হবে। আর সেটা বুঝেই শেষ পর্যন্ত গদি বাঁচাতে মরিয়া হয়ে উঠেছেন বিদায়ী প্রধানমন্ত্রী। মোদি ঘোষণা করেছেন, আজ বৃহস্পতিবার প্রচার শেষ হলে কন্যাকুমারীর বিবেকানন্দ রকে ধ্যানে বসবেন তিনি। দু হাজার উনিশের নির্বাচন পর্বেও কেদারনাথে ধ্যানে বসেছিলেন তিনি। এবার এই ইস্যুতেই জ্বলে উঠেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রতিবার শেষ দফার ভোটে আটচল্লিশ ঘন্টার আগে মোদির এই ধ্যানে বসাটা আসলে নির্বাচনী কৌশল বলেই গর্জে উঠেছেন তিনি। মমতার কথায় নিয়মকে বুড়ো আঙুল দেখিয়ে প্রচার চালিয়ে যাবেন মোদি, তাই এই ভণ্ডামি। বাংলার মন্ত্রীর হুঙ্কার, ক্যামেরা নিয়ে ধ্যান, এই সম্প্রচারের বিরুদ্ধে আমরা নির্বাচন কমিশনে যাব। ইতিমধ্যেই অবশ্য কংগ্রেস এই এক ইস্যুতে কমিশনে নালিশ জানিয়েছে। ভোটের আগে লাইসেন্স পিরিয়ডে একে ভোটারদের প্রভাবিত করার ছক বলেই দাবি করেছে তারা। ঠিক যেভাবে গত লোকসভা ভোটের সময় কেদারনাথের গুহায় তার ধ্যানের সম্প্রচার হয়েছিল। ভোটযুদ্ধের শেষ লগ্নে পৌঁছে বিরোধীরা মোদীকে এক ইঞ্চি জমিও ছাড়তেও নারাজ। তাদের দাবি, নির্বাচন কমিশন প্রয়োজনীয় পদক্ষেপ না নিলে তারা আদালতের দ্বারস্থ হবে। বিরোধী দলের প্রচার বন্ধ হওয়ার পর মোদীর এই ধ্যান সম্প্রচারিত হলে বিজেপি একতরফা সুবিধা পাবে বলেও মত বিরোধী শিবিরের। মমতারও ক্ষোভ এই একই কারণে। সপ্তম দফার ভোটের আগে কয়লা পাচারের ঘটনায় সিবিআই এর পক্ষ থেকে নোটিশ পেয়েছেন শওকত মোল্লা, কিন্তু তিনি নির্বাচনের কাজে ব্যস্ত থাকার জন্য যেতে পারবেন না বলে জানিয়ে দিয়েছেন। আর এই পরিস্থিতিতে চুলের মুঠি ধরে তাকে নিয়ে আসা উচিত বলে সিবিআই এর উদ্দেশ্যে জানিয়ে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন এ ব্যাপারে শুভেন্দু অধিকারীকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি বলেন, আজকে শওকত মোল্লা নোটিশ পেয়েছে। আমি মনে করি ও যেখানেই থাকুক, পিসির বাড়িতে থাকুক আর ভাইপোর বাড়িতে থাকুক, ওকে চুলের মুঠি ধরে কেষ্টমণ্ডলের মতো নিয়ে এসে গারদের ভেতরে ঢোকানো উচিত, তাহলে সিবিআই সম্পর্কে মানুষের বিশ্বাসযোগ্যতা বৃদ্ধি পাবে। স্বভাবতই গোটা ঘটনাকে কেন্দ্র করে শওকত মোল্লাকে নিয়ে শুভেন্দু অধিকারীর এই কথায় চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের মধ্যে। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক বিশেষজ্ঞরা। তখন মাঝরাত, নিশ্চিন্তে বাড়িতে ঘুমোচ্ছিলেন মহিউদ্দিন মল্লিক ও তার পরিবারের সদস্যরা। আচমকাই বিকট শব্দে ঘুম ভেঙে যায় তাদের। দরজার শব্দ হতেই ঘুম ভেঙে যায়। এরপরে ঘরে ঢুকে পড়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। কেন সংখ্যালঘু হয়েও বিজেপি করছেন মহিউদ্দিনকে তা নিয়ে গালিগালাজ করা হয় বলে অভিযোগ। এই সময় তার বাড়িতেও বেপরোয়া ভাঙচুর চালানো হয়। বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছেন ওই বিজেপি সংখ্যালঘু নেতা। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। শাসক দলের পাল্টা দাবি, মদ্যপ অবস্থায় ঘটনা ঘটিয়েছে বিজেপি এজেন্টেরই এক পরিচিত ব্যক্তি। যদিও তার সঙ্গে তৃণমূলের কোনো যোগ নেই বলেই জানাচ্ছে তৃণমূল নেতৃত্ব। শহর তৃণমূল কংগ্রেসের সহ সভাপতি শেখ মোহাম্মদ বিলাল বলেন, শুনেছি গোটা ঘটনাটা। মদ খেয়ে পাড়ায় পাড়ায় ঘুরে এসব করেছে, আমাদের দলের লোক নয়। আক্রান্ত বিজেপি নেতার দাবি, নির্বাচনের দিন তিনি তার বুথে বিজেপির এজেন্ট হিসাবে কাজ করেছেন। সেই সময় তাকে হুমকির মুখে পড়তে হয়েছিল। ভোট মিটতেই মঙ্গলবার রাতে তিনি ও তার পরিবারের লোকজন যখন বাড়িতে ঘুমিয়েছিলেন, তখন তৃণমূলের মদতপুষ্ট স্থানীয় এক দুষ্কৃতী তার বাড়িতে চড়াও হয়। ঘটনার খবর পেয়ে আক্রান্ত বিজেপির বুথ সভাপতি মহিউদ্দিন মল্লিকের বাড়িতে যান আরামবাগ লোকসভার বিজেপি প্রার্থী অরূপকান্তি দিগার সহ বিজেপি নেতারা। খবর শুনছেন Durgapur Sangbad চ্যানেল থেকে। ফিরে আসছি পরবর্তী খবরে। রেশন দুর্নীতি কাণ্ডে তলব করা হয়েছে অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্তকে। বেশ কিছু নথিতে তার নামের উল্লেখ পেয়ে তাকে তলব করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তবে এই প্রথম নয়, এর আগেও ইডির নজর পড়েছিল টলি কুইনের ওপর। দু হাজার উনিশ সালে অর্থলগ্নি সংস্থা রোজ ভ্যালির আর্থিক নয় ছয়ের মামলায় জিজ্ঞাসাবাদ করা হয় তাকে। শেষ দফা ভোটের প্রচারে গিয়ে বিরোধীদের কটাক্ষ করলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মোহাম্মদ সেলিম, সুজন চক্রবর্তীরা ডায়মন্ড হারবারে আমার বিরুদ্ধে কেন দাঁড়ালেন না? সুকান্ত, শুভেন্দু, দিলীপ ঘোষেরা কেন দাঁড়ালেন না আমার বিরুদ্ধে? কংগ্রেসের যে নেতা গালিগালাজ করেন তিনি কেন দাঁড়ালেন না? কারণ তারা বুঝে গিয়েছেন ডায়মন্ড হারবার তৃণমূলের দুর্জয় ঘাঁটি, দাবি অভিষেকের। চুরির অপবাদে নাবালককে আশ্রমে ডেকে বেধড়ক মার, বারুইপুরে মৃত্যু পবিত্র বারুইপুরে মৃত্যু পবিত্র সর্দার নামে এক সপ্তম শ্রেণীর ছাত্রের। মামার বাড়িতে বেড়াতে এসেছিল পবিত্র। অভিযোগ, একটি আশ্রমে ঢুকে বিভিন্ন জিনিস চুরি করে সে। এই অপবাদে তাকে আশ্রমে ডেকে পাঠানো হয়, তারপর তাকে বেধড়ক মারা হয় বলে অভিযোগ। গুরুতর আহত অবস্থায় বারুইপুর মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে পবিত্রকে মৃত বলে ঘোষণা করা হয়। খবর পেয়ে মৃতের মামা ঘটনাস্থলে এলে তাকেও মারধর করা হয় বলে অভিযোগ। এই ঘটনার পরে ক্ষোভে ফেটে পড়েন এলাকার বাসিন্দারা। তাদের অভিযোগ, এই আশ্রমে অসামাজিক কাজকর্ম হয়, সেই বিষয়টি ঢাকতেই এই অপবাদ দেওয়া হয়েছে। পবিত্রর মা বারুইপুর থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু করেছে পুলিশ। এখনও পর্যন্ত এই ঘটনায় কেউ গ্রেফতার হয়নি। বিষয়টি নিয়ে মুখে কুলুপ এঁটেছে আশ্রম কর্তৃপক্ষ।
লোকসভা নির্বাচনের শেষ দফার আগে একেবারে শেষ বেলার প্রচার স্বার্থে বরানগরে হাজির রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার। দমদম লোকসভার বিজেপি প্রার্থী শীলভদ্র দত্ত ও বরানগর বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী শ্রী সজল ঘোষের সমর্থনে বরানগর বাজারে নির্বাচনী প্রচার সারেন তিনি। তিনি বলেন, বরানগরে আমরা পনেরো হাজার ভোটে জিতছি। মমতা বন্দ্যোপাধ্যায় সারা জীবন সেটিং করেছেন, তাই সেটিংয়ের কথা বলছেন। পাঞ্জাবের হোশিয়ারপুরে একটি জনসভায় ভাষণ দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি বলেছেন, কংগ্রেস এবং ইন্ডিয়া জোট তাদের ভোট ব্যাংকের প্রতি ভালোবাসার কারণে তারা দেশভাগের সময় কর্তারপুর সাহিবে ভারতের অধিকার সংশোধন করতে পারেনি। তারাই একই ভোট ব্যাংকের জন্য রাম মন্দির নির্মাণের বিরোধিতা অব্যাহত রেখেছে। ইন্ডিয়া জোটও তাদের তোষণের রাজনীতির কারণে সিএ এর বিরোধিতা করছে। এতক্ষণ খবর শুনছিলেন Durgapur Sangbad চ্যানেল থেকে। খবর এখনকার মতন এই পর্যন্তই। ধন্যবাদ।